আমাদের ব্যবহার আছে, আমাদের আখলাক আছে, এগুলাকেও আরো সুন্দর থেকে সুন্দর করবে। মানুষের হক কোনোভাবে নষ্ট না হয়, আমার কথার দ্বারা, আমার হাতের দ্বারা কোনো মুসলমান কষ্ট না পায়, কোনো মানুষ কষ্ট না পায়। একবার এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম মুসলমান কে? আল্লাহ রসুল বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা, যার কথার দ্বারা কোনো মুসলমান কষ্ট না পায়, সে হচ্ছে সবচেয়ে উত্তম মুসলমান। এই জন্য ভালো মানুষ হওয়া, ভালো মুসলমান হওয়া, এটা আমাদের নামাজের সাথে ভালো পরে সম্পর্কিত, আগে সম্পর্কিত হচ্ছে যে আপনার দ্বারা, আমার দ্বারা কোনো মানুষের হক নষ্ট না হয়, কোনো মানুষ কষ্ট না পায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন যে রমজানের মাস চলে যাচ্ছে, ছয় সাতটা পাঁচটা ছয়টা রমজান চলে গেল, আরো প্রায় চব্বিশটার মতো বাকি আছে, আর সাত রমজান চলে গেল, আরো প্রায় তেইশটার মতো বাকি আছে। এই বাকি রমজানের সময়গুলাকে আমরা এইভাবে হেফাজত করব যাতে করে আমাদের রোজা কবুল হয়, আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হন, আর আমাদের রোজাকে আল্লাহ তাআলা যাতে কবুল করে নেন। আর এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, একটা হচ্ছে রাতের তারাবি, তারাবি নামাজ, এটা অন্য কোনো উম্মতকে আল্লাহ তাআলা দেন নাই, এই উম্মতকে আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ অন্য উম্মত তাদের কিতাব তারা মুখস্থ করতে পারতো না, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা কিতাব দিয়েছেন যেটাকে কোরআন বলা হয়, যেটা সাত বছরের বাচ্চাও মুখস্থ করতে পারে, সত্তর বছরের বুড়া মানুষও এটাকে মুখস্থ করতে পারে। এই জন্য তারাবির মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়। আমরা যারা মসজিদে পড়তে পারি জামাতের সাথে, পুরো কোরআনকে আমরা তারাবি নামাজে পড়ব। তারাবি নামাজের প্রতিটা সেজদায়, তারাবি নামাজের প্রতিটা সেজদায় আল্লাহ তাআলা দেড় হাজার নেকি লিখে দেয়। প্রতিটা সেজদায় দেড় হাজার নেকি লেখা হয়। এবং তারাবি নামাজের প্রতিটা সেজদায় আল্লাহ তাআলা জান্নাতে এক একটা প্যালেস দিবেন, যে প্যালেসের মধ্যে ষাট হাজার স্বর্ণ রূপার দরজা থাকবে। তো কত বড় প্যালেস যার মধ্যে ষাট হাজার স্বর্ণ রূপার দরজা। আর এই তারাবি নামাজের প্রতিটা সেজদায় আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছ দিবেন যার নিচে একশো বছর আরবি ঘোড়া দৌড়াতে পারবে। তো কত বড় স্বর্ণ রূপার গাছ। তো তারাবি নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটাকে আমরা পড়ার চেষ্টা করি, এটাকে হেফাজত করি। আর এই মাসে আরেকটা রাত আসবে যেটাকে লাইলাতুল কদরের রাত বলে। এই রাতে এক রাত ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদেরকে এক হাজার মাস, এক হাজার মাস আমাদেরকে প্রায় তিরাশি বছর ইবাদতের থেকেও বেশি সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। এই জন্য ওই একটা রাত লাইলাতুল কদরের রাত, ওইটা শুধু সাতাইশে না।